সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলায় খবর দে। কোটা না মেধা, কোটা না মেধা, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। মেধা মেধা,
জানেন গতকাল কুমিল্লায় কিভাবে নির্মমভাবে আমাদের প্রশাসন হামলা চালায়, সিলেটে হামলা চালায়, এই নোয়াখালী বেগমরোগে হামলা চালায়, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং কোথাও যেন হামলা না করে। আজকে যে পুলিশ সদস্যরা হামলা করেছে, আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার ঘরেও তো সন্তান রয়েছে, আপনি হামলা করলেন, আমরা এর তীব্র নিন্দা জানাই। এবং যতদিন পর্যন্ত কোঠার যে মেধাবীরা যাদের মূল্যায়ন পাচ্ছে না, আপনারা দেখবেন এই কোঠার বিরুদ্ধে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা সারা দেশে নেমেছে। আমরা তারই অংশ হিসেবে আজকে বগুড়ায় নেমেছি।
কিছুদিন আগে যে প্রশ্ন ফাঁস হলো, প্রশাসন কোথায়, সেইখানে তো এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক কোনো কিছু সামনে আনতে পারেনি। যখন আমরা এই আন্দোলন করছি তখন গুটি কয়েক ছাত্র সমাজ আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, তখন তারা হামলা চালাতে এসেছে। প্রশাসনের কাজ কি ছিল? তারা জনগণকে সাপোর্ট দিবে, কিন্তু তারা জনগণকে সাপোর্ট না দিয়ে তারা সরকারকে সাপোর্ট দিচ্ছে, তারা সরকারকে সহযোগিতা করছে। আমরা বলছি যে আমাদের যে অধিকারটুকু সেটা আমাদের দেওয়া হোক, সেটা না দিয়ে তারা প্রশাসন দিয়ে আমাদেরকে আবারও কোণঠাসা করা হচ্ছে, আমাদের উপর হামলা চালানো হচ্ছে, আমাদের ভয় দেখানো হচ্ছে। কোথায় যেখানে ওনাদের অন্যায় দমন করার কথা সেখানে তারা কোনো ভূমিকা রাখছে না। যারা প্রশ্ন ফাঁস করেছে সেইখানে তারা কোনো আইনের কোনো দৃষ্টান্তমূলক এখনো কোনো ভূমিকা নেয়নি। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি, আমরা তো কারোর অন্যায় করিনি, আমরা কারোর ক্ষতি করিনি। আমরা আমাদের যৌক্তিক যে দাবি সেই যৌক্তিক দাবিটা মাত্র তুলে ধরেছি। যদি অন্যায় দেখে তো যারা প্রশ্ন ফাঁস করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিক। আমরা ছাত্র সমাজ এই জায়গা থেকে সেইটাই বলছি, আবারও বলছি, আমরা এই রাজপথ ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে।
আদায় করেই ছাড়বো। আমরা রাজপথে আমাদের নামতে বাধ্য করা হয়েছে। শিক্ষার্থীদের কাজ এখানে না, শিক্ষার্থীদের কাজ হচ্ছে লেখাপড়া করা, কিন্তু সরকার আমাদেরকে আমাদের দাবি আদায়ের জন্য আজকে রাজপথে নামতে বাধ্য করে। আমাদের এই কর্মসূচি ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে যতদিন না পর্যন্ত আমাদের দাবি আদায় হবে।